সিলেট তিন আসনে পেন্ডিং ছিলেন জনাব মোহাম্মদ আব্দুল মালিক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ওনার ডুয়েল সিটিজেনশিপের ডকুমেন্টস আমরা চেয়েছিলাম, উনি ডকুমেন্টসগুলো দিয়েছে। তো ওনার আবেদনটা আমরা গ্রহণ করছি। তো আমরা সাময়িকভাবে এটা আমরা গ্রহণ করে নিচ্ছি, এটা গৃহীত হয়েছে। ধন্যবাদ।
আমি প্রথমে প্রশাসনকে ধন্যবাদ দিতে চাই। আমি কৃতজ্ঞতা জানাই যে আমার এলাকার দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জের প্রত্যেকটা মানুষ তারা মানে খুব দোয়া করেছে যে আল্লাহ তাআলা যেন তাদের ইজ্জত রক্ষা করে। আমার দলের সারা বাংলাদেশে, যেহেতু আমি চেয়ারপারসনের উপদেষ্টা এবং বাংলাদেশের বাইরে সবচেয়ে বৃহত্তর আন্দোলন আমি নেতৃত্ব দিয়েছি, সেই কারণে অনেকেই চেয়েছে যে আমাদের উপদেষ্টা হিসাবে যাতে আমার এটা কনফার্ম হয়। এবং আপনারা অনেক সাংবাদিকরাও আমার সাথে বিভিন্নভাবে যোগাযোগ করেছেন, আপনাদেরও আন্তরিকতা, ভালোবাসা। আমি এই মুহূর্তে এটাই বলবো যে আমরা সবাই মিলে আগামী ফেব্রুয়ারি নির্বাচনটারে সুন্দর এবং নিরপেক্ষ গড়ে তোলার জন্য আহ্বান জানাচ্ছি। ওনার জন্য আমরা দোয়া করছি আল্লাহ তাআলা ওনাকে যেন জান্নাত দান করে এবং ওনার সম্মানটুকু যেন আমি রাখতে পারি আগাল্লাবাদে। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অনেক টেনশনে ছিলেন, কারণ উনিও আশা করে আমাকে, ওনারা আপনারা জানেন যে অনেক প্রতিকূল অবস্থা ছিল, আমাদের অনেক ক্যান্ডিডেট ছিলেন, তারপরে আমাকে চুজ করেছেন নেত্রী এবং নেতা মিলে, মহাসচিব মিলে। আমরা ইনশাআল্লাহ আমি আপনাদের মাধ্যমে প্রমিস করতে চাই, আমি যতদিন বেঁচে থাকবো আমি বাংলাদেশেই থাকবো। দেশ বা দলের কোনো প্রয়োজনে যদি দুই চার দিনের জন্য কোথাও যেতে হয় সেটা ডিফারেন্ট ইস্যু থাকবে, কিন্তু আমি পার্সোনালি আমি হলিডেতেও আমি দেশের বাইরে আমি যাব না। এবং আমি দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জ, আমি আজকে আপনারা এটা আপনারা এটাকে রেকর্ড করে রাখেন যে বাংলাদেশ।